বিয়ের বহু বছর পরেও মিলনের কাঙ্ক্ষিত সেই সুখ অধরা। চিনে নিন অর্গাজমের অবারিত প্রশান্তি আসলে কেমন। অনেক মেয়েই বিয়ের বহু বছর পরেও অর্গাজম আসলে কেমন লাগে এই অনুভূতি ঠিকভাবে বুঝতে পারেন না বা এই সুখ থেকে বঞ্চিত থাকেন। আজকের আলোচনায় নারী শরীরে অর্গাজম আসলে ঠিক কী কী অনুভূতি হয় সে সম্পর্কে ব্যাখ্যা করব। এক দিশম, অর্গাজম আসলে কি? অর্গাজম হল যৌন উত্তেজনার একদম চূড়ান্ত ধাপ। যৌন মিলনের যে চূড়ান্ত মুহূর্তে শরীর, মস্তিষ্ক আর নার্ভ সিস্টেম একসাথে এক ধরনের প্রবল সুখ ও মুক্তির অনুভূতি পায়। এটা ঠিক তখনই ঘটে যখন ক্লিটোরিস, যোনিপথ আর শরীরের সংবেদনশীল অংশ দীর্ঘক্ষণ উত্তেজনা ধরে রাখতে পারে। এরপর হঠাৎ করে শরীরের ভেতরে এক ধরনের ঝাঁকুনি বা স্পন্দনময় মুক্তি বা রিলিজ অনুভূত হয়ে শরীর আর মন শান্ত হয়ে আসে। দুই, অর্গাজম কেমন অনুভূতি দেয়? প্রত্যেক নারীর ক্ষেত্রে অর্গাজমের অনুভূতি আলাদা আলাদা, তবে সাধারণত কিছু বিষয় মিল থাকে। যোনির ভেতরে ছন্দময় সংকোচন ঘটে, প্রায় তিন থেকে দশ বার পর্যন্ত এরকম হতে পারে। কোমল পা আর পুরো শরীরে এক ধরনের শিহরণ বা ঝাঁকুনি আসে। কারো কারো ক্ষেত্রে শরীর কাঁপে এবং নিঃশ্বাস দ্রুত হয়ে যায়, বুক ধরফর করে, মুখ লাল হয়ে যায়, গরম লাগে। মুক্তির জন্য, রিলিজের জন্য শরীর ছটফট করে। দেহে একটা গভীর আনন্দময় রিলিজ বা আরাম অনুভব হয়, যেন শরীর হালকা হয়ে গেছে। কারো কারো সুখের আবেশে চোখ বন্ধ হয়ে যায়, কারো হাসি বা কান্না আসে, আবার কারো মনে হয় সব ছেড়ে দিচ্ছি, পৃথিবী নিস্তব্ধ হয়ে গিয়েছে, এমন অনুভূতি হয়। তিন, ডিসচার্জ অর্থাৎ তরল স্রাব নির্গমন মানেই কি অর্গাজম? অনেকেই ভাবে সাদা পানি বা ওয়াটারি ডিসচার্জ হলেই বুঝি অর্গাজম হচ্ছে। আসলে এটা ঠিক নয়। স্রাব সাধারণত শরীরের উত্তেজনার সময় তৈরি হয়, যা যৌন মিলনকে আরামদায়ক বা গতিশীলতা দান করে। কিন্তু অর্গাজম হলো সেই উত্তেজনার পরের চূড়ান্ত সুখের মুহূর্ত। আপনি স্রাব পেতে পারেন, কিন্তু অর্গাজম নাও পেতে পারেন। আবার স্রাব ছাড়াও অর্গাজম হতে পারে। চার, কখন বুঝবেন আপনার অর্গাজম হয়েছে? যখন শরীর নিজে থেকে রিলিজ চায়, মুক্তির জন্য ছটফট করে এবং একটা সময় প্রচণ্ড ঝাঁকুনি দিয়ে শরীর এবং হৃদয় শান্ত হয়ে যায়, দেহ একদম হালকা লাগে, প্রচণ্ড সুখে ভেসে বেড়াতে ইচ্ছা করে। এই সময় যোনির ভেতরে টান বা সংকোচন অনুভব হবে, মনটা শান্ত ও আনন্দে ভরে যাবে। মিলনের পর হঠাৎ মনে হবে, আহ, কি অবারিত প্রশান্তি, সব দুঃখ কষ্টের অবসান, এখন সব ঠিক আছে, কিছুই আর চাই না। এই শান্তি আর প্রশান্তি হলো অর্গাজম। নয়। নিজের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করুন।
যোগ্যতা, মেধা, পরিশ্রম ও প্রতিভা কাজে লাগান।
এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
যিনি নিজের যোগ্যতা তৈরি করতে পারবেন, তার ভালোবাসাও শেষ পর্যন্ত যোগ্য।
ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।